আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। কম্পিউটার কাউন্সিল ডিজিটাল ল্যাব পরিবারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত প্রতিষ্ঠান প্রধান, সহকারী শিক্ষক বৃন্দ এবং কর্মচারীগণ, আপনারা সবাই অবগত আছেন এমপিও আবেদনের নীতিমালাটি পরিবর্তন হয়েছে এবং আপনারা যারা বিএড স্কেলের জন্য আবেদন করবেন, বকেয়ার জন্য আবেদন করবেন, আপনার উচ্চতর স্কেলের জন্য আবেদন করবেন, এই পুরো প্রসেসিংয়ে কিন্তু পরিবর্তন হয়েছে। এর আগে যেই নিয়মে আপনারা আবেদন করতেন, যেই তারিখ থেকে যেই মাস থেকে, সেটি পরিবর্তন করে ইএমআইএসএল কিন্তু নতুন একটি নির্দেশনা জারি করেছে এবং যেটি প্রতিষ্ঠানে চিঠি পাঠানো হয়েছে। তো আমরা আজকে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। শিক্ষক কর্মচারীদের এমপিও এর জন্য মাউশি ইএমআইএসএল এর নতুন নির্দেশনা। তো নতুন নির্দেশনা অনুযায়ী মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মাউশির আওতাধীন বেসরকারি স্কুল এবং কলেজের কর্মরত শিক্ষক কর্মচারীদের এমপিও ভুক্তির আবেদন করতে হবে বেজোড় মাসে। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা যারা স্কুল এবং কলেজের কর্মরত আছেন বা নতুন যোগদান করবেন বা আপনি বিএড স্কেল বা অন্যান্য আপনার উচ্চতর স্কেলের জন্য আবেদন করবেন, আপনাদের কিন্তু এখন থেকে বিজোড় মাসগুলোতে আপনাদের আবেদন করতে হবে। বিষয়টি কিন্তু কর্তৃপক্ষ বলে দিয়েছে। এবং এমপিও ভুক্তির আবেদন নিষ্পত্তি করা হবে, সেটি ভালো করে খেয়াল করবেন। শিক্ষক কর্মচারীদের এমপিও ভুক্তির আবেদন করতে হবে শুধুমাত্র বেজোড় মাসে। সেই বেজোড় মাস কোনগুলা? জানুয়ারি, মার্চ, মে, জুলাই, সেপ্টেম্বর ও নভেম্বর। এই মাসগুলোতে আপনারা এমপিও আবেদন করতে পারবেন। শিক্ষক কর্মচারীগণ যারা নতুন যোগদান করবেন, পাশাপাশি বিএড স্কেল বা অন্যান্য যেই এমপিও সংক্রান্ত যে কাজগুলো রয়েছে, এগুলো কিন্তু এই মাসগুলোতে আপনাদের আবেদন করতে হবে। এই আবেদনটি আপনারা এই মাসগুলোতে করার পর এখান থেকে উপজেলা ও থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তারা প্রতিষ্ঠান কর্তৃক জমা দেওয়া আবেদনের প্রতি জোড় মাসের 5 তারিখের মধ্যে নিষ্পত্তি করবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এখানে আপনি বিষয়টি ভালো করে পড়লেই বুঝতে পারবেন। মাধ্যমিক বা উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তারা প্রতিষ্ঠান কর্তৃক যে আপনারা জানুয়ারি, মার্চ, মে, জুলাই, সেপ্টেম্বর বা নভেম্বর মাসে আপনারা আবেদন করবেন, এটি জোড় মাসের 5 তারিখে কিন্তু উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তারা প্রতিষ্ঠান কর্তৃক জমা দেওয়া আবেদনপত্রটি নিষ্পত্তি করবেন। পরবর্তীতে জেলা শিক্ষা কর্মকর্তারা তা নিষ্পত্তি করবেন প্রতি জোড় মাসের 12 তারিখের মধ্যে। পরে আঞ্চলিক পরিচালক বা উপপরিচালক জেলা শিক্ষা কর্মকর্তাদের কাছ থেকে প্রাপ্ত আবেদনগুলো প্রতি জোড় মাসের শেষ দিনের মধ্যে নিষ্পত্তি করে মাউশির EMIS সেলে পাঠাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। জেলা শিক্ষা কর্মকর্তাগণ জোড় মাসের 12 তারিখের মধ্যে কিন্তু এটি নিষ্পত্তি করবেন এবং আঞ্চলিক পরিচালক বা উপপরিচালক জেলা শিক্ষা কর্মকর্তাদের কাছ থেকে প্রাপ্ত আবেদনগুলো প্রতি জোড় মাসের শেষ দিনের মধ্যে এটি কিন্তু তারা EMIS সেলে পাঠাবেন। এই প্রসেসিংয়ে কিন্তু এখন থেকে আপনাদের আবেদন করতে হবে এবং আগের যেই নিয়মটি ছিল সেটি কিন্তু এখন থেকে আর গ্রহণযোগ্য হবে না। এখন থেকে আপনাদের বিজোড় মাসগুলো ফলো করতে হবে। সম্মানিত প্রতিষ্ঠান প্রধান, সহকারী শিক্ষক বৃন্দ এবং কর্মচারীগণ, আপনারা যারা নতুন এমপিও আবেদন করবেন বা আপনাদের যেই উচ্চতর স্কেল বা বিএড স্কেলের বা বকেয়ার জন্য আবেদন করবেন, আপনারা এই বিষয়গুলো এবং এই মাসগুলোতে আপনারা আবেদন করতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।